তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my new video from YouTube channel. তো গাইস, আজকে কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিও কেমন হতে যাচ্ছে। আজকে কিন্তু আমরা লোন ওলফে, হ্যাঁ আমরা কিন্তু তিনটা লোন অফ খেলছি, তিনটা লোন অফ থেকে একটা ডু আর একটা সোলো। তো আমরা এই তিন ম্যাচে কত টাকা প্রফিট করেছি তা তোমরা আজকের ভিডিও দেখতে পারবা। তো গাইস, আমরা কিন্তু চলে এসেছি প্রথম ম্যাচে, আর প্রথম ম্যাচে কিন্তু ফার্স্টেই আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু হাত নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। তো এখানে কিন্তু এনিমি গান নিয়ে ফেলছে, আর আমি ক্যারেক্টার এই টুর্নামেন্টটাতে কিন্তু ক্যারেক্টার অ্যালাউ ছিল। এটা নতুন একটা টুর্নামেন্ট অ্যাপ, যেটা আমি তোমাদেরকে বলতে পারবো না, কারণ সে আমাকে স্পন্সর দিতে বলে না, তাই জন্য। তো চলো, এটা কিন্তু নতুন একটা, সম্পূর্ণ নতুন একটা অ্যাপ, ওই অ্যাপে আমি খেলছি। তো চলো দেখি এম ফাইভ নাইন জিরো আর এম এইট সেভেন দিয়ে কী করতে পারি। তো এখানে কিন্তু আমি ওকে স্কিল ব্লক করে দিছি, আর এখানে এক শট দিতেই সে কি গেছে, মরে গেছে। কারণ কেন মরে গেছে? ড্যামেজ দেওয়ার কারণে মরে গেছে। তো এটা কথা বাদ দাও। তো আমরা কিন্তু এখন চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। তো দ্বিতীয় রাউন্ডে আসার সাথে সাথে কিন্তু আমি এখানে ভুলে এখানে ক্যারেক্টারটা মারি দিই। তো এটা এখানে কিন্তু আমার লস হয়ে যায় ব্যবসায়। ব্যবসায় লস হয়েছে নাকি লাভ হয়েছে এটা ভাবি তো লাভ নাই, ভাবতে হবে যে কি, ভাবতে হবে কীভাবে এনিমি মারবো। তো এনিমি মারার জন্য আমি ফার্স্টে এখানে দাঁড়াই আছি, মানে ফাঁদ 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 খুঁজতেছি। তারপরে গোলওয়াল একটা মারে ওদিকে গেছি ছিল মারার জন্য, বাট আমি কিন্তু আমার ফার্স্ট শটটা দিয়ে ওকে একদম মেরে ফেলেছি। তো চলো এখন আমরা পরবর্তী রাউন্ডে চলে যাব। তো পরবর্তী রাউন্ডে কিন্তু যা মাত্র আমি নিয়ে নিয়েছি দুইটি এমবি ফাইভ, আর এমবি ফাইভ দেওয়ার সাথে সাথে আমি ওকে স্কিল ব্লক সব একসাথে মারি দিয়েছি ক্যারেক্টার। আর তারপরে আমি ওকে সরাসরি রাশ করে দিই এবং সে নিচে নামে যায়, এবং তাকে আমি করা একটা হেডশটের সাথে ম্যাচটা মানে রাউন্ডটা করে ফেলি, মানে রাউন্ডটা করে ফেলি ব্যাকটুরি। তো এই রাউন্ড ব্যাকটুরি করার পর আমরা কিন্তু এখন পরবর্তী রাউন্ডে চলে যাব। আর তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো, যারা এখনও লাইক করো নাই না, আমাকে ছোটো ভাই হিসেবে লাইক করে দাও, ঠিক আছে? তো এখানে কিন্তু পরের রাউন্ডে আমি ওকে মারতে যাই, আর কিন্তু আমার গোলো আটকে গেছিলো। তো তারপরে কিন্তু আমি এদিক দিয়ে ঘুরে যেয়ে কয়েকটা বডি ড্যামেজ দিতেই সে মরে যায় এবং আমরা রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। এবং এটাতে কিন্তু আমার জিতার রাউন্ড, তো জিতার রাউন্ডে কিন্তু আমি চলে আসছি। আর তোমরা যদি টুর্নামেন্ট এটা নিতে চাও তাহলে আমি তোমাদেরকে এমনি ফ্রিতেই বলে দিব, তোমরা সেটা কমেন্ট করতে হবে, এটাতে ক্যারেক্টার স্কিল অ্যালাউ। তো পরের ম্যাচে আমরা চলে আসছি। পরের ম্যাচে আসার সাথে সাথে এখানে কিন্তু পরের ম্যাচে আসার সাথে সাথে কিন্তু এখানেও নিয়ে ফেলছে ডাবল এম এর টুবি, এবং আমি একটা ড্যামেজ দিছিলাম দিছিলাম মনে হয়। তারপরে ফ্রিজ মারার পর ক্যারেক্টার মারার পর ক্যারেক্টারে ড্যামেজ খেয়ে মারা গেছে। তো তারপরের রাউন্ডে কিন্তু আমিও ওকে একটা ড্যামেজ দিয়েছি, যেটা রেকর্ডিং করি নাই, আর ফ্রিজ একটা মারার সাথে সাথে মরে গেছে। এটাতে ফ্রিজও অ্যালাউ আছে, সব অ্যালাউ আছে, বুঝো নাই। তারপরে ওকে আমি নিয়ে ফেলছি double M two four nine. তো ওয়ান শট মানে এক বিচি দিয়ে আরে মারবো। আর নতুন ক্যারেক্টার এটা কি ভাই, এটা ভাই নিজেরকে নিজেও ইয়া করে ভাই, নিজের গোল নিজে যদি না মারতে পারে তাহলে আমার মারি লাভ আছে। তারপরের রাউন্ডে কিন্তু আমি এম ফাইভ নাইন জিরো দুইটা শট দিয়ে ভাই আমি এনিমিটাকে মেরে দিই। তো মেরে দেওয়ার পর আমরা চলে যাই তিন নম্বর চার নম্বর রাউন্ডে। তো চলো চার নম্বর রাউন্ড এখন আমরা কিন্তু ওকে ড্যামেজ দিছি, কিন্তু ও আমাকে ভাই অনেক পরিমাণ ড্যামেজ করে দেয়। তারপর ওকে আমি স্কিল আটকাই দিছি, আটকানোর পর আমি একটু দিকে যাই আর ওকে একটা শট দিছি। আর একটা শট দেওয়ার আগে ওই ব্লাস্ট শট আছে না, ব্লাস্ট ড্যামেজ, ব্লাড ব্লাস্ট ড্যামেজেও মারা গেছে। তো তারপরে রাউন্ডে কিন্তু ও নিয়ে ফেলেছে ডেজার্ট ইগল। তো ডেজার্ট ইগল আর ভিডিও শেষে একটা কিন্তু মারাত্মক একটা কথা আছে, তো মারাত্মক জিনিসটা তোমরা দেখে যাইও। এখানে কিন্তু আমাকে ডেজার্ট ইগলের একটা হেডশট মেরে আমাকে মানে মারি ফেলছে। তারপরে আমি কিন্তু ওকে এই রাউন্ডটা তো অনেক পরিমাণ হিট দেওয়ার চেষ্টা করি, অনেক হিট দেওয়ার চেষ্টা করি, কিন্তু এতে মরে না, এতে মরে না, এতে কি গরুর গোস্ত খাই আসছে নাকি, মানে গরুর গোস্ত খাই আসছে নাকি ছাগলের গোস্ত খাই আসছে এটা আমরা দেখবো না। আমরা ফার্স্টে একটু ড্যামেজ দিয়েছিলাম, তাই জন্য স্কিলটা মেরে আসছি এবং স্কিলটা মারার সাথে সাথে এনিমি মরে গেছে এবং এই ম্যাচও আমরা ইজি বিজি পেয়ে যাই বুইয়া। তো তারপরের ম্যাচটা কিন্তু আমরা চলেছি ডু এর, কিন্তু ডুতে আসিয়ারা ভাই যে পরিমাণ ভেজাল হয়েছে ভাই, কিন্তু দুই তিন রাউন্ড যাওয়ার পরে একদমই ভাই ইজিতে ভাই জিতে গেছি, মানে ওদের নেটই ছিল না। তোমাকে লাস্টের দিকে একটা মজা থাকবে বলছিলাম যে মজাটা এখনই বলে দিচ্ছি, ওদের নেটই ছিল না লাস্টের দিকে। তো আর এই নতুন টুর্নামেন্টটাতে কিন্তু নতুন তো এটা কানে কোনো প্লেয়ার নাই, এটা কানে বেশিরভাগই বট পরে, তোমরা এখানে গেলে বেশিরভাগই প্রফিট করতে পারবা। তো নতুন টুর্নামেন্ট অ্যাপটা যদি চাও তাহলে তোমরা এটা কমেন্ট করতে হবে, আর কিছুই না। তো এই রাউন্ডে কিন্তু কী হয়েছে আরেকটা মজার কাহিনী হয়েছে, আমি এখানে ওকে মারতেছিলাম বাইক গোলওয়াল মারছে, আমি তারপরে প্লেনের নিচে আটকে গেছি। আমি তো মনে করছি এই রাউন্ড শেষ, টিমমেটও আমার মানে গালাগালি করা শুরু করছে, তুই এখানে কেন ঢুকলে লাশি দিয়ে রে ভাই, ও ভাই আহ অনেক কষ্ট করে এই রাউন্ডটাও জিতে গেছে। এই রাউন্ডটা জিতে যাওয়ার পর তো আমার অবস্থা ভাই খারাপ। তারপরে রাউন্ডটা দেখো, এ দেখো এই বটলা এটা এখানে দাঁড়ায় আছে। তারপরে আমি কি করছি, আম্মু দিক দিয়ে ঘুরে গেছিলাম, মানে মেডির একটা মারছি, মেডি একটা মারার পর আমি ফ্রিজ একটা মারছি, আর এডাব্লিউ এর একটা শট লাগাইছি, এমনি মরে গেছে। তারপর আর দেখি ওখানে দাঁড়ায় আছে, ওমা কিরে, তারপর তাড়াতাড়ি যাই করে আগে প্যাক করছি, প্যাক করি নাই, ও ভুলে গেছে এই রাউন্ডে তো প্যাক করি নাই, মানে পরের রাউন্ডে প্যাক করছি, তো এটা বাদ দাও। তো পরের রাউন্ডে আমি কি করছি সোজা দূরে গেছি, কি করছি সোজা দূরে গেছি। কি রে ভাই হচ্ছে রেকর্ডিং একটু বেশ কম। আর গাইস আমার একটু ইস্যু হয়েছিল, তো ইস্যুটা বাদ দিলাম। তো এই রাউন্ডে হচ্ছে ওই প্যাক করার কথা বলছি যে আমি আগে প্যাক করে লেছি, নাহলে হালার পর থালা মানে মানে ভালো মানুষ এটা কিলচুরি করে ফেলতো। তো আর ভাই এখানে কিন্তু এগুলাতে বেশিরভাগই বট পড়ে, নতুন টুর্নামেন্ট অ্যাপ বুঝো নাই, নতুন টুর্নামেন্ট অ্যাপে এত প্লেয়ার খেলে না, ওরা ওরাই বলতে গেলে। তো আমি এটার খোঁজ কেমনে পাইছি, এটা আমার একটা ছোটো ভাইয়ের, মানে এমন একটা ছোটো ভাইয়ের, এটা আর বলার দরকার নেই। তো এটা বলবো কখন, এখন তোমরা আমাকে কমেন্ট করবা যে এই টুর্নামেন্ট অ্যাপটা লাগবে। তো এই রাউন্ডে কিন্তু আমি ওকে অনেক শট লাগানোর চেষ্টা করি, কিন্তু মরে না, কিন্তু লাস্ট লাস্টে মানে শেষমেশ আমি ওকে কল্লাফতে করে দিই। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। তো তোমাদের যারা ভিডিওটা ভালো লাগছে তারা লাইক করে একটা কমেন্ট করে যাবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।